আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং দেশে ও দেশের প্রান্তে যে যেখান থেকে দেখতারা আজকে
আসসালামু দশ বাপ আমার আর কই আমার ও বেমার ও
Jamrul H Vlogs থাকি আমি সেলিমুদ্দিন আজকে এখানে উপস্থিত হয়েছি যে আমি বাজারঘাট পল্ডর জিবি এবং পাঁচ নম্বর ওয়ার্ড থাকি এবং জামাল উদ্দিন বাবু নামে পরিচিত এই এনের বাড়িতে আমি আজকে আইছি। তো হিসাবে অসহায় এরা এমন একটা পর্যায়ে যে চারটা সন্তান আছে, মানে চাইরোটা তান ফুয়া, এটা কোনো খামর খাজর না, এমন বাটে যায় এরা মাদ্রাসার ছাত্র। তো আপনারা সহযোগিতা কর্তা, দুই চারটা কথা কোয়াইমু, আপনি দুই চারটা কথা কইন মানে ভিউয়ার্স রাখে।
আসসালামু দশ বাপ আমার আর কই আমার ও বেমার ও যাত্রা আপনার আমি বেশ পারতাম পারি না, শ্বাসকষ্ট বাজে লাগে। আল্লাহ আপনারা যা মায়া তো করতা না করলে তো আর আল্লাহ জানে।
তো ওই যে তান ও ইতি শুনলা আপনারা, তার রোগীরে দি বেশ মাতাইয়ান না, বিস্তারিত তান এক টাকা পারো আর পাঁচ টাকা পারো যে টাকা পারো আপনারা সাহায্য করবা। আপনারা এখানে আমরা দেব হইব কিউআর কোড বা ব্যাংক ব্যাংকর লম্বা। আজকে আইসি যে জায়গাতে আমরা বনির কাছ থেকে কিছু এভিডেন্স গুলা আর বিস্তারিত গুলা আমরা নেই। আসো।
ফার্স্ট ধরা পড়ছে পনেরো তারিখ, রোজার পনেরো তারিখ ধরা পড়ার বাদে আমি ডাক্তারের কাছে বহুত দৌড়াইছি, আশি নব্বই হাজার আসলো, এটা আমার শেষ করে লিছি। এখন আমার আর চলার মতো আর অবস্থা নাই, যেটা আসলো আমি এটা শেষ করে ফেলাই দিছি। এখন তো আপনারা আপনার সাহায্য করতা, আর আমার আর অস্তিত্ব নাই, এবলা খাইবার পর্যন্ত বাঁচবার কোনো লাইন নাই। ক্যান্সার হসপিটাল গেছিলাম, তিন চারবার যাওয়া হয়েছে, যাওয়ার বাদে আর আমার গাড়ি ভাড়াও নাই, আমি যাইতাম পারি না, ও শেষ আমার যাওয়া। এখন তো তান ক্যান্সারের গোটা ফাটিয়া পেশাবর রাস্তা বাই the, পায়খানার রাস্তা বাই the blood ছুটিছে, ব্লাড যার আমার কোনো অস্তিত্ব নাই যে আমি আবার ডাক্তারের কাছে যাইতাম, আমার কোনো পয়সা পয়সা।
রোগটা কোন জায়গা হইছে?
ও পয়লা কয় হইছে কিডনি, কিডনি থেকে বার হইছে, ও বার হইছে।
ও তো টিলা দেখা যায় পেটো। দেখো দর্শক, অত বড় একটা বেমার লইয়া তাইন বুকিতরা পেটর মাঝে এটা একবার ফাটিয়াও আছে।
ভাত সুদ্ধা খাইতেও পারে।
দর্শক সকল আপনারা দেখতে পারডা। আর এই যে মানুষ যে বিছনা থাকি, এটা আপনারা যা যে যেখান থেকে ফাটটা ভিডিওটা শেয়ার মারিয়া আর অর্থ দি পারো যেটা দি পারো আপনারা সাহায্য সহযোগিতা। আমরা তো এমনিও বিড়ি সিগারেট পান এগুলো আমরা চা মিষ্টি খাইয়া যায় কি, আপনারা যে আপনারা লাগি যদি এক টাকা করে দেন আর যত মানুষে দিবা তার লাগি বেশি হইব, যথেষ্ট হইব। টেকা খরচিতে খরচিতে।
বিশ্বাস করতে না রে ভাইয়াইন, আমি আইয়া যে অবস্থায় দেখছি বর্তমানে ডাইল চাউল যে ডাইল আর চাউল দিয়ে তারা যে খাইতো ও পরিমাণ তারার মানে যোগ্য নাই যে ওলা অবস্থা হইছে। আপনারাও দেখতে পারতা যে অবস্থায় এখন আপনারা যে যেখান থেকে আমরা তো রিচার্জ করিলে ছোট বড় রিচার্জ করলে আমরা তো মনে করো আপনারা যদি ওটা দিয়ে সাহায্য করতে পারবা, আপনারা ভিডিওটা অন্তত মানে শেয়ার করিয়া দিও, আর বেশি বেশি করিয়া মানে শেয়ার করলে জায়গায় জায়গায় ফসিব। আর যে যেখান থেকে পারবা আপনারা এখানে দেব হইব, এরার ফোন নম্বরও দেব হইব আর ব্যাংকর নম্বরও দেব হইব, আপনারা সহযোগিতা করতে পারবা। আর অবস্থা তো আপনারা দেখছেন সোনা ভাই হল দেখো, আমি নিজে এটা কালকে থাকি মানে আমি শুনছি যে সময় আমার কাছে ফোন গেছে, আমি বহুত দুঃখিত। আর আপনার কাছে আমি ভিউয়ার সকলের কাছে আমার আবেদন, আপনারা যে যে ফাঁকির পারো মানে এরারে সাহায্য করে তুলিয়া উঠো যে এটা আমরা রাতো। আজকে দেখো একজন রুগী, একজন রুগী মানুষ সুস্থ মানুষের দেখা সাক্ষাতর লাগি আজকে যদি আপনার কাছে টাকা পয়সা থাকে আর একজন রুগী থাকে, আমরা মুসলমানের কর্তব্য আপনারা যে যেখান থেকে পারো আর জেলা পারো মানে ওরারে একটু সাহায্য সহযোগিতা করিয়া দিবা। তো যদি আমরা ভুল ত্রুটি হয় তো আপনারা মাফ করবা। আর এখানে আমরা বহুত আটিয়ে আইছি, মানে অনেক জায়গা থেকে আটিয়ে আইয়া আজকে এই ভিডিওটা করছি, ইনো গাড়ির রাস্তা নাই। আপনারা ও দেখো বেটার ওখান থেকে রাস্তা অতখান মাথার গাম ফালাইয়া যে আমি জুড়া তোমার গেছে হাতে পায়ে দরিয়া কইয়া যে এই ধরনের রুগী হলরে আপনারা সাহায্য করো না আর কোন জায়গাত কর্তা। আমি আমার জীবনে বহুত আমি উল্টাপাল্টা করছি আর বহুত পাপও করছি, আমি একজন পাপিও মানলাম, কিন্তু এই ধরনের মানুষের যদি সাহায্য সহযোগিতা করতাম পারি না আমরা, তাহলে আমরা দুনিয়াত বাঁচিয়া করতাম কিতা। প্রিয় দর্শক সকল, আপনারা যে যেখান থেকে পারো ভিডিওটা আপনারা শেয়ার মারবা, আর অন্তত যদি আপনারা সাহায্য যারা করবা তো করবা, আর কিন্তু শেয়ার একটা মারিও ভাই। আপনারা একশো টাকা পারো আর পাঁচ টাকা পারো আর হাজার টাকা পারো, আপনারা যে তাই মন দিল যা চায় যা চায় আপনারা সাহায্য সহযোগিতা করিয়া দেও মানুষটারে। এখন মানে ওষুধ তো কর্তা কর্তা দূরের কথা, খানি পর্যন্ত এরা খাবার যোগ্যতা নাই, ওলা অবস্থা হয়েছে। আমরা বর্তমানে গরু আইয়া দেখলাম এরা কোনো অবস্থাত নাই। আপনারা তুলিয়া দেওতা যে এরা ছাত্র, এটা মাদ্রাসার ছাত্র, এটা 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 তারা কিতা কর্তা। এরপরেও আমরা ভিডিও করিয়া এরারে আপনার কাছে দিলাম, আপনারা এটা আপনারা বিবেচনা করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।